নবীজির একজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ। এই আমার দিকে তাকান, সাহাবীর নাম হলো বন্ধু আব্দুল্লাহ। বিয়ে হলো, 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ 3 দিন মতান্তরে 4 দিন পরে আব্দুল্লাহর বাবা এসে বউকে প্রশ্ন করলো, মা, আমার ছেলে তোমার সাথে কেমন ব্যবহার করছে? 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল। এবার ওই পুত্রবধূ ডাক দিয়ে বলে, আমার স্বামী অত্যন্ত ভদ্র, অত্যন্ত জেন্টেল, কিন্তু আজকে 3 দিন হয়ে গেল অথবা 4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমি আমার স্বামীর চেহারা দেখতে পাইনি। খেয়াল করেন নবীজির শিক্ষাটা কেমন। এবার বৌমার কাছ থেকে শ্বশুর যখন জানতে পারলো আমার বউয়ের সাথে আমার ছেলে বিয়ে হয়েছে বটে, তাদের বন্ধু শরীয়ত সম্মত বিয়ে হয়েছে বটে, কিন্তু ফিজিক্যাল মেলামেশা তাদের এখনো হয়নি। এবার আব্দুল্লাহর বাবা আমার নবীজির কাছে বন্ধু নালিশ নিয়ে গেলেন, আপনার আব্দুল্লাহ 4 দিন হয়ে গেল, বউ রেখে চলে এসেছে ইবাদতে মশগুল। এবার আমার নবীজি ডেকে বললেন, আব্দুল্লাহ, তুমি শুধু নামাজ পড়লে, তুমি শুধু রোজা করলে চলবে না, তুমি শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, তুমি শুধু আল্লাহর গোলামি করলে চলবে না, তুমি যদি আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তুমি তোমার সহধর্মিণী অর্ধাঙ্গিনী, তোমার প্রাণের বিবি, তাকেও তোমার হক দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। আজকে নবীর সাথে প্রেম নাই বিদায় ইয়াং বউ রেখে বন্ধু চলে যায় 3 মাস 4 মাসের জন্য। বিবির হকটা দিবে কে? বিবির হক আদায় করবে কে? বিবিকে লাল শাড়ি দিলে হবে না, আসার সময় মিষ্টি দিলে হবে না। বিবি তোমার কাছে লাল শাড়ি দিবে সেটাও বটে, তুমি যা চাও বিবি যা চায় তাও দিবে বটে, কিন্তু তোমার কাছে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিবির জন্য তোমার বউডিতে দিয়ে দিয়েছে। আবার তোমার বিবির মাঝে তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। বিয়ে করে বউ রেখে এলোমেলো ঘোরা যাবে না, বিবির সাথে সময় দিতে হবে। বন্ধু, এই মুহূর্তটা অত্যন্ত মধুময়, এটা অত্যন্ত স্বাদের জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামত বরাদ্দ করে দিল। বান্দা এত নিয়ামত পাওয়ার পরে কেমন করে আল্লাহর হাবিবের সাথে দুশমনি শুরু করলো, সহ্য করা যায়? বন্ধুরে আমার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো, বাসর হলো, কিন্তু গোসল হলো না। হঠাৎ করে খবর আসলো উহুদের ময়দান থেকে নবীজির দুঃসংবাদ শুনতে পেল। এবার হানজালা কি করলেন? উন্মুক্ত তরবারি নিয়ে উহুদের ময়দানের দিকে দৌড়ায়। দৌড়াইতে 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 যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধ করতে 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 বন্ধু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরি আমার, এবার কি করলেন? হানজালা তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, পিছনে পিছনে বিবি ছুটতে শুরু করলো, অবন্ধ দ্রুতগামী ঘোড়ার মতো উহুদের ময়দানের দিকে চলে গেল। যাইয়া রাসূলকে ডেকে ডেকে বলতেছে, স্বামীর খোঁজ করতেছে, উহুদের ময়দানে কোথাও তো স্বামীকে খুঁজে পাওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী কোথায় আমি খুঁজে পাই না। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন হানজালার বিবিকে, ও হানজালার বিবি, তুমি আকাশের দিকে তাকাও। এবার আকাশের দিকে তাকিয়ে দেখলেন বন্ধু, হানজালার ওই লাশ পৃথিবীর জমিনে নাই, উহুদের ময়দানে নাই, হানজালার লাশ আসমানের দিক থেকে পৃথিবীর জমিনের দিকে চলে আসলো। হানজালার বিবি চলে গেল। যাওয়ার পরে দেখতে পাইলেন, ও বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, হানজালা যাওয়ার পরে কিতাব প্রমাণ করেছে বন্ধু, হানজালার বিবি যাইয়া দেখছে হানজালার দাড়ি বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে তাজা পানি ঝরে ঝরে পড়ছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার স্বামীর সাথে আমার ফিজিক্যাল মিলেমিশে হয়েছে, আমাদের বাসর হয়েছে, নতুন বিয়ে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, পাগলের মতো ছুটে গেল আপনার কথা শুনে, পাগলের মতো ছুটে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, আমি নিশ্চিত আমার স্বামী গোসল করেনি। এবার আমার রাসূল একটা ডাক দিয়ে বলল, ও হানজালার বিবি, বিবি রে, তোমার স্বামী তোমার রাসূলের প্রেমে জীবন দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানে তার শরীরটা নাপাক, তার শরীরটা নাপাক আল্লাহ রাব্বুল আলামিন জানে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে, জান্নাতের খাদেমদেরকে ডেকে ডেকে বলেছে, ও ফেরেশতারা, যা যা পৃথিবীর জমিনে চলে যাও, পৃথিবীর জমিন থেকে গিয়ে আমার হাবিবের আশিক, আমার হাবিবের পাগলকে পৃথিবীর জমিন থেকে তুমি উপরে উঠিয়ে নিয়ে আসো। ফেরেশতারা বন্ধু কি করলেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরশের নিচের পানি দিয়ে জান্নাতি খাদেম দিয়ে গোসল করিয়ে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসতে কি আমাদের কোনো আপত্তি আছে? সেই নবীর সাথে প্রেমের ডোরে লাগাইতে আপনার কোনো আপত্তি আছে? নবীর সাথে যদি কেউ অন্তর দ্বারা, জবান দ্বারা কেউ নবীকে ছোট করেছে, আপনি সাপোর্টের দ্বারা কোনোভাবে যদি নবীর অপমানকারীকে আপনি প্রশ্রয় দেন, আপনি কুফরি করে ফেললেন। যেমন নবীর প্রেমের কথা যদি আমি বলি বন্ধু, আপনি যদি থুতু ফেলেন, আমি যদি আপনার গায়ে থুতু ফেলি, আপনি আমার সাথে রাগ দেখাবেন, অথবা আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে কিছু বলবেন না, এরকমই তো এক্সাম্পলটা এরকম না। কিন্তু বন্ধু, নবীজির প্রেম কত গভীর। আমার নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, সাহাবাই কেরাম অপেক্ষায় থাকতো কখন নবীজি থুতু মোবারক নিক্ষেপ করবে। কিতাবে এসেছে বন্ধু, নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, নবীজি থুতু মোবারক নিক্ষেপ করার পরে সাহাবাই কেরাম হাতে নিয়ে তাদের মুখের মধ্যে বন্ধু মেসেজ করে দিত, আর নবীজি থুতু মোবারকের উসিলায় তার চেহারাটা সিল্ক হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, উম্মে আইমান নামে একজন বরকতময় দাসী, সেই পৃথিবী থেকে জান্নাতের খবর নিয়ে গেছে। হুজুর কেমন করে সে জান্নাতে চলে গেল? উম্মে আইমান নবীজির একজন দাসী ছিল বন্ধু, উম্মে আইমান নবীজির একজন দাসী ছিল রে। সে বন্ধু একদিন নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খাওয়ার পরে উম্মে আইমান ওই দাসী জানতে পেরেছে এটা প্রাণের নবীর প্রস্রাব মোবারক। আমার নবীজি বলল, তুমি তো ভুল করেছো রে আইমান, তুমি তো প্রস্রাব খেয়ে ফেলেছো। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আমি খেয়েছি গো রাসূল। আমার নবীজি উম্মে আইমান আমার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে পৃথিবীর বুকে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। সুরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নবীজির প্রেম এত গভীর, নবীজির প্রেম এত মধুময় বন্ধু। হযরত ওমর ওনার বাবা যখন আপনার আমার নবীকে পাগল বলেছে, ও বন্ধু, মা পাগল বলার কারণে সঙ্গে সঙ্গে হযরত ওমর তার বাবার দেহ থেকে কল্লাটা নামিয়ে দিয়েছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নবীর সাথে বিন্দু পরিমাণ অন্যায় করা যাবে না, করলেই কুফরি হয়ে যাবে। নবীকে বিন্দু পরিমাণ অপমানজনক শব্দ নবীর ক্ষেত্রে ইউজ করা যাবে না, যাবে? কথা বলেন, বিশ্বাস করেন? আমার নবীজি যখন পৃথিবী থেকে বন্ধু চলে আসবে, পৃথিবীতে যখন মক্কা ছেড়ে মদিনায় যখন হিজরতে যাবে, হযরতে আলী, আপনারা জানেন কিনা জানি না, হযরতে আলী সেদিন নবীজির বিছানায় শুয়েছিল। এটা জানেননি আপনারা, শুনছেননি আগে? কাফেররা নবীজিকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য পাগল পাড়া। কিন্তু হযরত আলী জানে আমার নবী চলে যাবে, আমি যদি নবীর বিছানায় শুয়ে যাই কাফেররা বন্ধু আমাকে হত্যা করে ফেলবে। এটা নিশ্চিত জানার পরেও হযরত আলী আমার নবীর বিছানায়, ও বন্ধু, আলী যখন শুয়ে গেল, আমার আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল রে, যা যা আমার আলীকে সেভ কর।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল হযরত আলীর মাথার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় বলে, আলী আলী রে, আজকে তোমার চেয়ে দামি আর কে হতে পারে, তোমার চেয়ে মর্যাদার অধিকারী আর কে হতে পারে? আলী রে, তুমি কেমন নবীর সাথে প্রেমের ডুরি লাগাইলা, যাকে আল্লাহ বলেছেন সিরাজুম মুনিরা রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন। ও বন্ধু, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ চলে যাবে, কাফেররা তোমাকে নিশ্চিতই বিছানায় শহীদ করে ফেলবে। এটা জানার পরেও তুমি নবীজির বিছানায় শুয়ে আছো রে আলী। আজকে পুরো আসমান জুড়ে তোমাকে নিয়ে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে। কে রে সেই প্রশংসা করে? এই প্রশংসা করে স্বয়ং আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম প্রেম আমরা করব কি করব না? আর জোরে বলেন। এই প্রেম আমরা করতে চাই কি চাই না? এখন নবীর জন্য আমাদেরকে মরতে হবে না, জীবন দিতে হবে না, হাত পা বন্ধ বাদ দিতে হবে না। আমরা শুধু প্রেম করবো এমন ভাবে, নবীজি যেটা বলেছে আমরা সেটাই করব, যেটা বলেনি সেটা আমরা করব না। আমি আপনাদেরকে বলি বন্ধু, উনি তো আসে, আসার পরে শুনতে পারছি বক্তায় কয় না রে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত কয় না। পরে উনি ঘাটতিটা পূরণ করে দিয়েছে রিসালাত বলে। নারে তাকবীর বললে নারে রিসালাতও বলবেন, কারণ নারী তাকবীরটা জানতেই তো পেরেছি রিসালাতের মাধ্যমে। কথা কয় না কেন? আচ্ছা আপনাদেরকে সহজভাবে বুঝাই আমি একটু। পৃথিবীতে আল্লাহ পাঠাইছে আমরা সবাই জানি, জানি না? কিন্তু মা আর বাবাকে কি অস্বীকার করা যাবে? হ্যাঁ, ঠিক এটা যেমন অস্বীকার করা যায় না, মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। ঠিক তেমনি রাসূলকে ভালোবাসা ফরজ, রাসূলকে কষ্ট দেওয়া কুফরি। আপনি নারাই তাকবীর বলতে পারলেন, নারাই রিসালাত বললেন না। একটা মুরব্বীর আঞ্চলিক ভাষায় কথা বলে, কারো চিল্লা সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। একটা আঞ্চলিক প্রবাদ আছে না আমাদের মাঝে? আমার কাছে অবাক লাগে রে ভাই, নারে তাকবীর বলার পরে থেমে যায়, আর কিছু বলে না। আপনি রাসূলকে বাদ দিলেন, রাসূলকে বললেন না, বললেন না। আরে রাসূল তো অনেক উপরে, আমরা তো ইসলাম পাইছি ওলিদের মাধ্যমে। এখন ওরা রাসূলকে মানে না, মানে না, ওলিদেরকেও মানে না। দেখেন নাই মুর্শিদপুরে কেমনে ভাঙছে মসজিদ, আগুনে পোড়াইছে। এরা কোনোদিন মুসলমান হতে পারে? এরা আবার নিজেদেরকে মুসলমানও দাবি করে। সাবধান থাকবেন, এই ধরনের মানুষ থেকে হেফাজতে থাকবেন, বেঁচে রাখার চেষ্টা করবেন। নবীর প্রেম নিয়ে বন্ধু আমি আপনাদেরকে আরেকটু আলোচনা শোনাই। নবীজির যখন উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, আপনারা জানেন কি জানেন না? মানে দাঁত মোবারক শহীদ হয়েছে জানেননি? নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, নবীজির জবান মোবারক থেকে রক্ত মোবারক বের হতে লাগলো।
হযরতে মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না রে, নবীজি লৌহ মোবারক বন্ধু ভক্ষণ করতে শুরু করলো, মানে নবীজি রক্ত মোবারক খাইতে শুরু করলো। নবীজি ডেকে বলল, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। একটা ফোঁটা রক্ত তুমি ভক্ষণ করো না রে মালিক বিন সিনান, রক্তগুলো জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। রক্ত খাওয়ার কথা কোরআনের কোথায় আসেনি? আল্লাহ কি কোন কাউকে কি অর্ডার করছে? আমি কোরআন শরীফটা একবার নয়, দুইবার নয়, তিনবার বন্ধু, একেবারে আলহামদু সূরা থেকে সূরা নাস পর্যন্ত তিনবার কোরআন শরীফটাকে আমি তাফসীর করেছি। আমি কখনোই শুনিনি কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেনি যে মানুষের রক্ত খাও। ওই দেখেন বন্ধু, হানজালা নাপাক শরীর নিয়ে যুদ্ধে গেছে, নবীর জন্য জীবন দিয়েছে, জান্নাতের পানি আরশের নিচের পানি দ্বারা গোসল পাইছে। মালিক বিন সিনান নবীজির রক্ত মুবারক ভক্ষণ করতেছি আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না, যতটুকু আসবে আমি ততটুকুই ভক্ষণ করব। আসতেছি আর বন্ধু, ও বন্ধু, রক্তগুলো ভক্ষণ করতেছে। সর্বশেষ রক্ত মুবারকের ফোঁটা যখন নবীজির ভক্ষণ করা শেষ হয়ে গেল, এবার নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে ডেকে ডেকে নবীজি জানিয়ে দিয়েছে, রে পৃথিবীর আমার উম্মত, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। প্রেমের ওজন কত দেখছেন? আমি আপনাদেরকে আরেকটা মজার, যেহেতু প্রেমের জিনিস ঢুকছি, আমাদের মধ্যে অনেক আলেম ওলামা বের হইছে সুন্নতের পক্ষে নাই, নিজেরাও পড়েন অন্যদেরকেও পড়ার সুযোগ দেয় না, ছাড়া নাই। সমস্যা মনের কথা কইতেছে, আমার কথাই কইতেছে, আমার কথাটা একটু পরে কই। ও আচ্ছা, হেয়া হেয়া কর্ম আনে। আপনাদের ফিলিংসটা দেওয়ার জন্য এই বরিশালে এক লাইন কথা কইছি, মুইও হেইয়া বুঝতে পারছি। মুই যে কষ্ট হইরে আইছি, 20 কিলোমিটার দূরে মুই চলে গেছি, মানুষটি জিগাইতেছি, মানুষ আমার করে লোকেশনে দিতে পারে না, মনে কি করবো, ওরে অনেক কষ্ট করে আইছি, বুঝছেন কথা কন না কেন? এই জন্য কষ্টটা বেশি করছি আজকে। ওই চলে গেছি একদম মনে হয় বাবু বাজারের কাছে, আর বাবুর হাট নি কয়।
না, রাস্তা চিনবো কই থেকে? ম্যাপও আজকে আমার মোবাইলের ম্যাপও মনে হয় যে মাতাল হয়ে গেছে। গুগল, এই গুগলের যেই পার্সন আছে ওইটাও আমার আজকে মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছে। ওই যে দেখছেন নে, যে আমার স্বাস্থ্য ভাই কইছে ভালো কথা, এইটা হইছে আসল কথা মিয়া। মানে ও তো সবসময় শহরে থাকে তো, গ্রামে ঢুকলোর মাথা মাথা হ্যাং হয়ে যায়। কথা কি কইছি বুঝছেন? শোনেন, কত কয়দিন আগে কত তারিখ না রে কিশোরগঞ্জে গেলাম যে 2 তারিখে এ মাসে না তো মনে হয়, যাক যে দিনে হোক, এই কিছুদিন আগে কিশোরগঞ্জে একটা মাহফিলে গেছি বুঝছেন। গুগলে এমন রাস্তা দেখাইছে, রাস্তা দিয়ে নাইমা দেখি পুরো জল। এই সত্যি তো, এটা কে কইছে? চাচা আপনি? হ্যাঁ সাই, খেতে চলে গেছি 2 তারিখ, খেতে চলে গেছি। ওমা যাওয়ার পরে দেখি একটা মাথায় কালভার্টের কাজ চলতেছে, আল্লাহ বাঁচাইছে যে বৃষ্টি নাই। পরে খেতে দিয়ে কোন মতে গাড়ি উঠাইয়া মেইন রোডে উঠাইছি। গুগল কি, গুগলও গ্যাসকে বাটপার শুরু করলো, বাটপারি শুরু করলো নাকি?